হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। ঘর ভর্তি কবুতর দেখা যাচ্ছে ভাই,
ভাই ইনশাআল্লাহ আপনাদের ঘর ভর্তি ফেন্সি কবুতর আছে একদমই রিজনেবল প্রাইসে। আর আজকে এমন কিছু কবুতর থাকবে ইউটিউবের ভিতরে এখন পর্যন্ত কেউ দেয় না আমার মনে হয় না।
নাম করে দেন ভাই। ইন্দোনেশিয়ান ড্রাগন নাকি?
না, অ্যান্ডালুজিয়ান ড্রাগন থাকবে ইনশাআল্লাহ, ভিডিও না টেনে দেখবেন।
জি কোন
আর ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া সাফার নাকি ভাই?
জি ভাই, সিরিয়ান সাফার ভাই।
ও মাই গড, অস্থির অবস্থা। দর্শক যারা কোয়ালিটি চেনেন, যারা মূলত ফেন্সি কবুতর নিয়ে কাজ করেন, একদম মানে মনে হয় মাপলে এক হাতের বড় হইব নাকি ভাই?
জি ভাই, এক হাতের বড় হবে ভাই।
কি অবস্থা, নর্মাদি আছে ভাই?
হ্যাঁ 100% ভাই।
আচ্ছা বলেন তো এটার প্রাইসটা কেমন হবে ভাই আজকে ভাই?
ভাই এটা প্রাইস তো বলবোই ভাই, আগে কোয়ালিটিটা দেখেন।
একটু ধরে দেখবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, দইরা দেখানোর কিছু নাই ভাই, কিছু কিছু কবুতর আসলে দইরা কি দেখাবো ভাই, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, তাইলে দর্শক দইরা দেখানোর থেকে ভালো বুঝতে পারবে।
জি ভাই। ও দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, অনেক সুন্দর, একদম সুস্থ সবল, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নয় আল্লাহর রহমতে। সো যদি কোনো ভাই কোনো আপু এই ফেন্সি কবুতরগুলো কালেকশন করতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। ভাই প্রাইসটা কত থাকবে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে মাত্র ৪,৫০০ টাকা ভাই, মাত্র ৪,৫০০ টাকায় দিয়ে দিলাম ভাই আজকে।
অনলি ৪,৫০০ টাকা মাত্র। এত কম দাম ভাই?
ভাই দিয়ে আজকে মানে অনেকদিন পরে ভিডিও দিলাম না, হ্যাঁ পুরো একটা সপ্তাহ পরে ভিডিও দিছি ভাই, দর্শকদেরকে ভালো জিনিস দিব ভাই,
জি ভাই ইনশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারটা নেন, দাম মাত্র কত ভাই?
মাত্র ৪,৫০০ টাকা ভাই।
সো দর্শক এখানে আছে একদম আনকমন ভাই, যারা এইসব কালারের কবুতর দেখেন নাই, ড্রাগন কবুতর, কালারটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
জি ভাই।
ও মাই গড, একদম চমৎকার কোয়ালিটির। আমরা ইনশাআল্লাহ প্রতিটা কবুতর ধরে ধরে একটা একটা করে ইনশাআল্লাহ দেখাবো। আগে আমরা মাদিরা দেখাবো রাকিব ভাই ইনশাআল্লাহ।
আর চলেন বাইরে নিয়ে দেখাই
তো দর্শক আপনি দেখতে পাচ্ছেন ড্রাগন কবুতরটা আসলে মূলত এতই সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখেন,
ভাই। 4 পরের কবুতর তো, এটা কিন্তু ফুল অ্যান্ডালুজিয়ান।
অনলি মাত্র 4 পরের কবুতর।
হ্যাঁ মাত্র 4 পরের কবুতর।
আর 4 পরের কবুতর এত সুন্দর ভাই মাশাআল্লাহ।
এই যে অ্যান্ডালুজিয়ান নর্মাদি দোনোটাই অ্যান্ডালুজিয়ান ছিল।
দর্শক দেখেন আপনারা যারা, জি
একটা অ্যান্ডালুজিয়ান কাটছে, একটা কালো কাটছে, মাদিটা কালো, নটটা অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ,
এই যে।
আমরা একটু ডিসপ্লেতে নিয়ে দেখাই এটা। দর্শক আপনাদের দেখেন আসলে এটার জন্য বাইরে ব্যবস্থা করা হয়েছে, বাইরের ব্যবস্থা আগের থেকে ছিল, আসলে আমরা ঘরেই করতেছি। সো যদি কোনো ভাই কোনো আজকে এই প্যাটার্ন ভাই চমৎকার করলে একদম আমি মনে করি 100 জোড়াতে এক জোড়া নাকি ভাই?
জি ভাই,
একদম অস্থির করলে ভাই, শেপ কোয়ালিটি, এমনকি টাকানের গেট আপ, এমনকি দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা চিনেন জানেন। সো একদম অরিজিনাল ফেন্সি কবুতর নাকি ভাই?
জি ভাই।
এগুলোর প্রাইস কেমন থাকবে আজকে ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, এমনকি একদম রমজানের অফার হিসাবে একদম রিজনেবল প্রাইসে দেবে। আপনারা যারা এসব কবুতর লালন পালন করেন, যারা এসব কবুতর কিনেন, তারা অবশ্যই দামটা শুনলে বুঝতে পারবেন একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ নিতে পারবেন ভাই। একদম সেম চোখ সেম কালার মাশাআল্লাহ, একটা ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক আছে, আশা করি ওইটাও বাচ্চা কাচ্চা ইন্দোনেশিয়ান আসতে পারে ইনশাআল্লাহ নাকি?
ভাই ভাই বাবা মা দোনোটা ইম্পোর্টেড অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 ওকে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক আমরা যদি ইন্দোনেশিয়ান কালারটা দেখাই ড্রাগনের, এমনকি এটা ঠোঁটটা চোখটা দেখাই দিই একটু আমরা।
এটা নটটা ভাই, ঠিক আছে,
এই যে কালার, এটা যে
শেপটা দেখেন।
স্থির ভাই, একদম মানে একদম র নাকি ভাই?
জি ভাই,
চমৎকার দর্শক, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন এটা। সো দর্শক আসলে আপনি দেখতে পাচ্ছেন ভাই, যারা ড্রাগন কবুতর পালেন সবসময় ড্রাগন থেকে উপরের দিক দেখেন কত সুন্দর উপরের দিক টাকা রয়েছে কবুতরটা দেখেন মাশাআল্লাহ। একদম যাদের লাগবে তারা নেবেন। এমনকি যদি কোনো ভাই লফটে আইসা দেখে শুনে নিতেছেন তাহলে তো আরো ভালো নাকি ভাই?
জি ভাই,
যে কোনো জায়গায় ইনশাআল্লাহ একদিনে ডেলিভারি দেওয়া সম্ভব নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে একদম ইম্পোর্টেন্ট মুন্ডিয়ান কবুতর, দুটোই ডাবলের রিং এর 21-এর কবুতর। যদি কোনো ভাই কোনো আপনি আজকে একদম রিজনেবল প্রাইসে অরিজিনাল মুন্ডিয়ান কবুতর এমনকি ডাবলের রিং এর, দর্শক একদম যাচাই করে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। দুটোই 21-এর কবুতর, দুটোই রিং দেওয়া আছে। সো আজকে যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নিতে চান ভাই, এটার কি অবস্থা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আজকে আমার দর্শকদের জন্য মাত্র, এটা আগে কোয়ালিটি দেখান, এটা যদি কেউ নেয় মাত্র 11,000 টাকা যান।
জি জি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দর্শক, দুটোই ইম্পোর্টের দেখা যাচ্ছে ভাই। কত ভাই? অনলি 11,000 ফিক্স না কিছু থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সামান্য কিছু বলতে পারবে ভাই।
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে রইল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ভাই।
সো দর্শক এটা হলো দুটোই রিং এর কবুতর, এটা নর এটা মাদি, এটা 11,000 টাকা চাওয়া দাম।
ভাই আমি দেখাইয়া দি ভাই, রিং বললে তো হবে না, দেখাইয়া দি ভাই।
ওকে দর্শক আমরা ইনশাআল্লাহ রিংগুলো দেখা দিচ্ছি আপনাদের, নিচে রাও।
এই যে দেখেন ই 21।
ডাবল রিং 21। ওকে ওইটা একটু দেখা যান ভাই, এটা নটটা দেখাচ্ছেন না দর্শক, নটটা দেখালাম, একটু মাদির আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ নটটা দেখেন,
দুটো কবুতর দেখাই দিচ্ছি আপনাদের। যদি কোনো ভাই কোনো ফোন নিতে চান চাওয়া দাম 11,000 টাকা, আপনাদের যেই রকম ভালো লাগে এরকম বলবেন, নিয়ে যাবেন।
এই যে পোল্যান্ড ই 21।
ওকে ছেড়ে দেন। তো দর্শক দেখতে পারেন আপনার, এটা হলো নটটা মাশাআল্লাহ একদম অরিজিনাল ডাবল রিং কবুতর ভাই। যারা অরিজিনাল ডাবল রিং এর কবুতর লালন পালন করেন তারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কবুতর কোয়ালিটি দেখেন একদম ফ্লোর টাচ, মানে পাও দেখা যায় না বলে বলে মাশাআল্লাহ এতই সুন্দর কবুতরটা। যদি কোনো ভাই কোনো আপনার অবশ্যই ইনশাআল্লাহ অবশ্যই যাচাই বাছাই করে কোনো সমস্যা নেই, আইসিয়া দেখে নেবেন, কোনো সমস্যা নেই। একদম টপ কোয়ালিটির কবুতর, অরিজিনাল ডাবল রিং এর কবুতর ভাই। আসলে এরকম মুন্ডিয়ান কবুতর এত কম দামে ইম্পসিবল।
ভাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
তো দর্শক আসলে কবুতরটা যত দেখাই এতই দেখাইতে মন চায়, কেননা ভাই ডাবল রিং এর মুন্ডিয়ান কবুতর একদম পাওয়া যায় না বলে মানে পাওয়া যায় না বললেই চলে। সো যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা নর এটা মাদি, চাওয়া দাম অনলি মাত্র 11,000 টাকা নাকি ভাইয়া?
জি ভাই,
তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক ফ্যান্টেল কবুতর, আসলে টেল গুলো দেখেন পুরো 42 দামের কবুতর মাশাআল্লাহ এতই সুন্দর।
আমেরিকান ফ্যান্টেল ভাই।
আজকে ভাই এমন এমন ফ্যান্টেল কবুতর দেখাবো, যারা ফ্যান্টেল কবুতর লাভার আছেন, ইন্দোনেশিয়ান অরিজিনাল ইন্দোনেশিয়ান যে ফ্যান্টেল কবুতর গুলা যেগুলো একসময় 20,000 30,000 40,000 টাকা সেল হয়েছে, আজকে ভাই এমন দাম থাকবে মানে 20 ভাগের এক ভাগও থাকবে না নাকি ভাই?
জি ভাই।
সো যদি কোনো ভাই কোনো আপু আজকে ব্ল্যাক ফ্যান্টেল কবুতর নিতে চান, চমৎকার কোয়ালিটি একদম চুইটাল মাশাআল্লাহ, এমনকি ইয়াগুলা দেখেন টেলগুলা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ।
ভাই এইখানেই ব্রিডিং করবে ভাই।
আচ্ছা এটার প্রাইসটা কেমন থাকবে আজকে ভাই?
ভাই এটা যদি আজকে কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা ভাই।
জি ভাই অনলি মাত্র 1500 টাকা, এত কম দামে দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই আজকে।
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই এরকম পেয়ার নিতে চান একদম ডিম বাচ্চা করা চমৎকার কোয়ালিটির সেম চোখ এমনকি সেম কালার, সো যদি কোনো ভাই কোনো আপু নেন অবশ্যই ইনশাআল্লাহ জিতবেন, দাম মাত্র 1500 টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এমনকি প্রচুর কালেকশন, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, আর যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক আসলে মুন্ডিয়ান কবুতর দেখেন অজন নিজের খাঁচায় কতটা সুন্দর মাশাআল্লাহ, এই যে দেখেন এটা নর, এটা মাদি, আর এটা হলো সাফারটা নাকি ভাই?
জি ভাই,
সাফারের কোয়ালিটি দেখেন দর্শক, এমনকি পারে না খাঁচায় লাগিয়ে যায় একটু গেলে গিয়া, এত বড় সাইজ, এমনকি এখনো কিন্তু সুযোগ হয়ে দাঁড়ায় নাই, সুযোগ হয়ে দাঁড়ালে তো মেবি মনে হয় খাঁচায় লাগিয়ে যাবো নাকি।
জি ভাই, জি ভাই,
তো দর্শক এখানে আছে একদম স্প্যানজেল কালার রেসার কবুতর ভাই, এরকম রেসার খুব ইউনিক, এমনকি খুব শর্ট মার্কেট, এগুলো পাওয়া যায় না বললে চলে।
ভাই,
যারা মূলত চিনেন জানেন ভাই, খুব আসলে যে কবুতর ছিল খুব শখের একজন লোকের কবুতর ছিল, যে কোনো একটা কারণে কবুতর সেল করছে। কেননা ভাই এটা এত সুন্দর মাশাআল্লাহ রেসার কবুতরটা, এরকম কবুতর কে বিক্রি করতে চায় নাকি ভাই?
জি ভাই, এটা ভাই সুপার রেয়ার কবুতর, সুপার রেয়ার ভাই।
সো আসলে আজকে যদি কোনো ভাই নেন, জি ভাই আজকে এটা প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য একদম মাত্র 5000 টাকায় দিয়ে দিলাম জান ভাই, 5000 টাকা ভাই।
জি ভাই অনলি মাত্র 5000 টাকা। সো দর্শক আমরা নরের কালারটা ইনশাআল্লাহ একটু ধরে দেখাই দেবো আপনাদের। সো যাদের ভালো লাগবে তারাই নেবেন। এটা একটা খুব ইউনিক কালার রেসার কবুতর, চাওয়া দাম 5000 টাকা না ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই, দেখছেন নর মাদি সেম টু সেম, মানে একটার একটার ফটোকপি ভাই।
ওয়াও দর্শক দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অস্থির। আচ্ছা আচ্ছা জি ভাই রানিং না?
মানে এই রকমের পেয়ার মিলানো, হ্যাঁ রানিং 100% মিলানো, মানে বান্ডিল, টাকার বান্ডিল নিয়ে বসে থাকলে মিলানো যাবে না ভাই।
রানিং না ভাই? আচ্ছা
কিছু কিছু জিনিস আসলে টাকা দিয়ে বিচার করা যায় না ভাই।
আচ্ছা তাহলে দাম কি ফিক্সড এটা ভাই?
হ্যাঁ 5000 টাকা ভাই।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই কোনো অফার নেন দাম মাত্র 5000 টাকা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই জোড়াটা ইনশাআল্লাহ কালেকশন করবেন। সো দর্শক এখানে এত সুন্দর একটা ফুলের বাগান ভাই, স্যার ধরে তো এত কিউট মাশাআল্লাহ। দেখেন দর্শক আসলে যারা ভাই আসলে আমার স্পষ্ট মনে আছে যারা 1 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে এরকম মানে ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর কিনছেন ভাই, আপনারা কোথায় আছেন আমি জানি না, যারা এইসব পেয়ার চিনেন জানেন তারা একদম রিজনেবল প্রাইসে ভাই এগুলো নিয়ে ঘরে সাজায় রাখলো ভাই লাভ আছে নাকি ভাই?
জি ভাই,
সো আজকে যদি কোনো ভাই কোনো ইন্দোনেশিয়ান অরিজিনাল ইন্দোনেশিয়ান রেসার কবুতর ইয়া ফ্যান্টেল কবুতর নিতে চান, তো আজকে প্রাইসটা কত থাকবে ভাই?
আমেরিকান ফ্যান্টেল ভাই। ভাই এটা মাত্র আজকে দর্শকদের জন্য 2500 টাকায় দিয়ে দিলাম ভাই।
আসলে বিশ্বাস করুন আমার কষ্ট মনে আছে, আমিও ভাই 1-1.5 বছর আগে ভাই ভিডিও করছি যখন 50,000 55,000 45,000 টাকা সেল হয়েছে নাকি ভাই?
ভাই আমিও বিক্রি করছি আজকে, মানে কি বলবো, যেসব কবুতর দেখাবো সুপার রেয়ার সুপার এক্সপেন্সিভ কবুতর, একদমই রিজনেবল দাম ভাই, মাত্র 2500 টাকা ভাই।
জি ভাই এটা দাম কত ভাই? আসলে ভাই এই কবুতর 2500 টাকা ইম্পসিবল ভাই, যারা এই কালারটা চিনেন ভাই পৃথিবীতে সবচেয়ে এই কালারের দাম বেশি, এখনো আছে, আগেও ছিল এখনো আছে। ইন্দোনেশিয়ান উপরে কোনো দাম এখনো কোনো কবুতর আমি দেখি নাই। সো যদি কোনো ভাই কোনো আপু নেন অবশ্যই নিতে পারেন, দাম মাত্র অনলি মাত্র আজকের জন্য 2500 টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া পুরো পাকিস্তানি ডেনিশ কবুতর ব্ল্যাক মাশাআল্লাহ, এতই সুন্দর একদম কুচকুচে ব্ল্যাক মাশাআল্লাহ। এমনকি দর্শক টকটকা লাল গিয়ার দর্শক যারা চিনেন জানেন তারা অবশ্যই একদম রিজনেবল প্রাইসে নাকি ভাই?
জি ভাই।
এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায় ভাই ডেনিশ পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা।
অনলি মাত্র 1800 টাকা।
হ্যাঁ রানিং পেয়ার ড্যানিশ মাত্র 1800, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করাবে?
ওই যে ডিমের জন্য মাদিরে ঠোকরাইতেছে দেখতেছেন না?
ওকে দর্শক ওকে এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম মাত্র 1800 টাকাতে। আপনার গিয়ার গুলো দেখতে পাচ্ছেন মনে হয় কালো রং করা, এত সুন্দর মাশাআল্লাহ, একদম একদম কুচকুচে ব্ল্যাক মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপনার মাদি ফুল ডিমে আছে অলরেডি দেখাই যাচ্ছে, তো দাম পড়বে একদম 1800 টাকা নাকি ভাই?
জি ভাই,
সো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার গিয়ার গুলো দেখেন ভাই, কবুতরের গেট আপ দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর রহমতে। সো দর্শক যে ব্ল্যাক ফ্যান্টেলটা দেখালাম অলরেডি মুস্তি চলতেছে, আপনি দেখতে পাচ্ছেন এটা ডিম পাড়ার জন্য অলরেডি প্রস্তুতি চলতেছে, আপনি চাইলে এটা নিতে পারেন। অনলি মাত্র দামটা কত দিলাম ভাই? 1500 টাকা।
1500 টাকা।
ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া ফ্যান্টেল কবুতর, আগে একটা একটা করে দেখাই ভাই, যারা মূলত ভাই চিনেন মাশাআল্লাহ কি বলবো ভাই, এত সুন্দর এই কবুতর গুলা, পুরো একাত, পুরো একাত ভাই।
ভাই ওই যে এক হাত ফ্যান্টেল
এরকম ফ্যান্টেল ভাই এখন মানে পাওয়া যায় না বললে চলে ভাই মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ফ্যান্টেল গুলো আজকে যদি কোনো ভাই কোনো এই পেয়ার গুলো নেন ভাই, আজকের জন্য এই পেয়ারটা কত ভাই?
ভাই, মাত্র 1800 টাকা ভাই।
অনলি 1800। কালারটা কি কালার ভাই?
ভাই এটা ইন্ডিগো কালারের ভাই।
দর্শক এটা হলো ইন্ডিগো কালারের ফ্যান্টেল কবুতর। টেলগুলা দেখেন ভাই, মানে একটা যদি 1.5 বিঘা না হয় ভাই নেওয়ার দরকার নাই নাকি ভাই?
জি ভাই, মাত্র 1800 টাকা।
একদম কত ভাই? সো দর্শক এতই সুন্দর মাশাআল্লাহ, যারা আসলে ফ্যান্টেল কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লালন পালন করেন,
দেখেন একটু মেলটারে দেখেন ভাই,
দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর রহমতে। প্রাইসটা মাত্র কত ভাই?
মাত্র 1800 টাকা।
সো অনলি মাত্র 1800। দর্শক যে কোনো একজন ভাই দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ নিতে পারেন। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক খুব সুন্দর এক জোড়া ফিলব্যাক কবুতরের বেবি নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা এই বেবিগুলো ভাই কত টাকা রাখা যাবে?
ভাই এই বেবিগুলা যদি কেউ নেয় একদম 1700 টাকা ভাই।
জি এটা কি এক পেয়ার?
হ্যাঁ, এক পেয়ার, আরেক পেয়ার আছে ভাই দেখাচ্ছি।
সো দর্শক এটা হলো একটা বেবি পেয়ার, খুব সুন্দর মাশাআল্লাহ। ইয়া ফিল গুলা দেখেন, এমনকি পায়ের ফেদার গুলা দেখেন, কবুতরটা চুইঠাল অনেক সুন্দর মাশাআল্লাহ। দুই জোড়া একসাথে একটা নিলে একটা দারুণ একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
এই যে এই জোড়াটা কেউ যদি নেয় 1700 টাকা, আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয় মাত্র 2900 টাকা ভাই।
দুনো জোড়া বেবি না? আচ্ছা জি ভাই, অনলি মাত্র 2900 টাকা, এত কম দামে দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে মাত্র, হ্যাঁ ভাই দিয়ে দিলাম ভাই।
সো দর্শক আজকে যারা নেবেন তারাই জিতবেন ভাই, যারা মোটামুটি ফিলব্যাক কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। চমৎকার কোয়ালিটি কবুতরগুলো, এমনকি সবগুলোর কালারে অনেক সুন্দর মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিয়ে যেতে পারে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া ফ্যান্টেল কবুতর, দেখেন আপনার টেলগুলো মাশাআল্লাহ, আসলে এত সুন্দর সুন্দর আজকের কবুতরগুলো, যারা ভাই চিনেন জানেন গুলো দেন ভাই। এটা কি অবস্থা রাকিব, এটার কালারটা কি, এটার প্রাইসটা কি ভাই?
ভাই এটা এই ইন্ডিগো কালারের,
এটা হলো ইন্ডিগো কালারের খুব সুন্দর মাশাআল্লাহ, ফুলগুলো দেখেন পুরো মানে আচ্ছা
ইন্ডিগো ব্ল্যাক আর কি, অ্যান্ডালুজিয়ান থেকে আসা, দেখতে পাচ্ছেন।
আচ্ছা কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
অনলি মাত্র 1500 ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া।
হ্যাঁ, মাত্র 1500 টাকা। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি,
দর্শক রানিং পেয়ার ডিম বাচ্চা করা নরমাদি কনফার্ম আছে। যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
অনলি মাত্র 1500। হ্যাঁ ভাই আপনি ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন ভাই, যাদের লাগবে তারা নেবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, টেলগুলো দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতর কালার দেখেন, চোখ দেখেন অনেক সুন্দর। সো দর্শক এখানে আছে একদম স্ট্রবেরি ভাই, স্ট্রবেরি হইলে হবে না ভাই, একদম 100তে 100 মাশাআল্লাহ। যারা এসব কবুতর চিনেন জানেন স্যার না, যারা এসব কবুতর চিনেন জানেন, যারা এসব কবুতর নিয়ে কাজ করেন ভাই, একদম চমৎকার কোয়ালিটি ভাই। বট্টুরের কবুতর কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম টকটক কালার, মানে সাদার ভিতরে একদম লাল, একদম অস্থির একটা কোয়ালিটির কবুতরটা যারা আজকে নেবেন একদম রিজনেবল প্রাইসে থাকবে। ডিম বাচ্চা করা নরমাদি কনফার্ম ইনশাআল্লাহ নাকি ভাই?
জি ভাই।
প্রাইসটা থাকবে কেমন ভাই আজকে এটা?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
জি ভাই অনলি মাত্র 2000।
হ্যাঁ, মাত্র 2000।
মাদি ডিমে নাকি ভাই?
হ্যাঁ, মাদি ডিমে আছে ভাই।
ওকে দর্শক যারা নেবেন তারা জিতবেন, দাম মাত্র অনলি 2000 টাকা দর্শক। দর্শক এখানে আছে এক পিস মডার্না কবুতর, এটা কি গাজী মডার্না ভাই? গাজী মডার্না নর না মাদি?
এই স্প্যাঞ্জেল নর ভাই।
আচ্ছা, নর কবুতর, স্প্যাঞ্জেল মডার্ন কবুতর, টানা পায়ের কবুতর, খুব কিউট মাশাআল্লাহ, খুব চমৎকার কবুতরটা। দর্শক আজকে যারা নিবেন একদম ছোট্ট করে একটা প্রাইস বলে দেন ভাই, অনলি মাত্র 1500 ফিক্স প্রাইস।
1500 টাকা ভাই। জি ভাই, ফিক্স প্রাইস 1500
এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1500। হ্যাঁ ভাই, আপনার ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, একটা নর কবুতর নাকি ভাই? সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। কি কবুতর ভাই?
ভাই। জায়ান্ট হুমা ভাই, বিগ সাইজ দেখেন
জায়ান্ট হোমা ভাই, এত সুন্দর মাশাআল্লাহ, সাইজটা অনেক বড়। দর্শক আসলে সামনাসামনি না আসলে বুঝতে পারবেন যে এটার সাইজটা কত বড় আল্লাহর রহমতে। এটা পেয়ারটার কি অবস্থা আজকে, কত থাকবে দাম?
ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয়, নটটা হোমোজিনিয়াস, মাদিটা হচ্ছে অ্যান্ডালো ব্ল্যাক।
আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা ভাই।
অনলি মাত্র 2500 ভাই, এত কম দামে ভাই জায়ান্ট হোমা কবুতর।
হ্যাঁ, জায়ান্ট হুমা কবুতর ভাই আজকে মাত্র 2500 টাকা।
ওকে দর্শক আমরা একটু ভাই একটু লাড়া টাড়া দেন, তো পাগল হয়ে গেছে খানার লেগে ভাই। তো দর্শক দেখেন মাশাআল্লাহ এতই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা, যারা নেবেন তারা যাবে। এই কবুতর 2500 টাকা ইম্পসিবল ভাই, চমৎকার কোয়ালিটি, সাইজটা অনেক বড় হয়। সামনেটা এটা নর না মাদি?
এটা নর ভাই।
এটা নর, ওটা মাদি না?
জি ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি ভাই?
ব্ল্যাক শার্টিন নর ভাই।
আচ্ছা, ব্ল্যাক শার্টিং নর। এটা ব্ল্যাক শার্টিং নরটা কত রাখবেন ভাই?
ভাই এটা যদি কেউ নেয় মাত্র 500 টাকা আজকে
এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র 500 টাকা ভাই। আসলে এই দামে কোনো কবুতর হয় না, যারা চিনেন জানেন ভাই এসব কোয়ালিটির কবুতর 500 টাকা ইম্পসিবল ভাই। যাদের লাগবে তারা নেবেন, কেননা সিঙ্গেল কবুতর দেখে দামটা কম দেওয়া হয়েছে, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো সেখানে আছে এক পিস স্প্যানিশ নর কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা। কি অবস্থা ভাই, স্প্যানিশ নর নামা দিবে এটা?
ভাই। কালোটা নর ভাই।
আচ্ছা, স্প্যানিশ নরটা কত টাকা রাখবেন ভাই?
ভাই আগে দেখেন এরপরে দেখাইতাছি।
আচ্ছা,
নরটা কেউ যদি নেয় মাত্র 1000 টাকা ভাই।
স্প্যানিশ নর মাত্র 1000 টাকা, এত কম দামে ভাই, রিজন কি ভাই?
হ্যাঁ, কালো স্প্যানিশ নর। হ্যাঁ, রিজন এই যে আমি একটু দেখাই দিই ভাই। আর এই যে ওপাল এক্সিবিশন ভাই, দাগটা দেখান।
হুম, আচ্ছা, ওপাল এক্সিবিশন কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, এই যে নর, এটা যদি কেউ নেয় মাত্র 1000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, 1000 1000 2000 টাকা নাকি? আচ্ছা
আর এই যে ভাই, ওদের ছোটবেলা চোখে কিন্তু পানি নাই, দেখছেন?
আচ্ছা, চোখের ইয়াটা ছোট নাকি?
ছোটবেলা ঠোকর দিছিল, তারপরে থেকে ছোট, যে কারণে মাত্র 1000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি মাত্র 1000 টাকা না?
জি ভাই, নর কবুতর
এটা একটা নরকবুতর, ওটা একটা নরকবুতর নাকি ভাই? ওকে। সো দর্শক দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটি, একদম ফ্লোর টাচ কবুতর, এমনকি দুটোটা অরিজিনাল ডাবল রিং এর ভাই, এমনকি সাইজটা দেখেন মাশাআল্লাহ। আসলে আশা করি যে নিবেন তে জিতবেন, কারণ এত রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে। এমনকি যারা নিবেন তারা চাইলে এখানে আইসা দেখে শুনে নিতে, কোনো সমস্যা নেই। এমনকি সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি একদম কম দামে ভাই, ভালো জিনিস নিয়ে যান ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটির একটা ডেনিশ কবুতর, ইন্দোনেশিয়ান কালার ডেনিশ, আজকে ভাই পানির দাম ইনশাআল্লাহ। সো যারা নেবেন তারাই জিতবেন। এখানে আছে আরেকটা, এটা কি ভাই?
বুদাপেস্ট ভাই।
বুদাপেস্ট কবুতর। সো ডেনিশটা কত, বুদাপেস্টটা কত ভাই?
ভাই ড্যানিশটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা।
আচ্ছা 1000। আচ্ছা এটা
আর বুদাপেস্টটা কেউ যদি নেয়, বুদাপেস্টটা নর মাত্র 800 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
কত? তাহলে দুটোটা একসাথে নিলে কত হয়? সো দর্শক আসলে এই দামে ভাই বস্তা বের সস্তা জিনিস বস্তা বের লয়ে যান নাকি ভাই?
জি ভাই।
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর ফোস্টারিং, যারা ঘন ঘন বাসায় কবুতর ফেলে ডিম বাচ্চা উড়া দুরা খাইতে চান সারা জীবনের লেগা।
বা মুন্ডিয়ানের পোস্টার করতে চান যারা ভাই, এই জোড়াটা কেউ যদি আজকে মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ কত ভাই? মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, মুন্ডিয়ানের পোস্টার যারা করতে চান তারা এটা নিতে পারেন
যারা বিশাল বড় বড় খামারি ভাইরা আছেন, যারা বড় বড় দামি কবুতরের পোস্টারিং করতে চান, তারা চোখ খাইতে কবুতর ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে অনলি এক পিস কালো বিউটি কবুতর ভাই, মানে গলাটা দেখেন, মাইপা পুরো এক বিঘা গলা লয়ে যাবেন ভাই। কত ভাই এটা?
ভাই। এটা যদি কেউ নেয় ভাই মাত্র 1500 টাকা।
ওরে বাপ রে, টাওয়ারের বাপ নাকি ভাই?
জি ভাই।
সো আজকে যারা নেবেন তারা জিতবেন, দাম অনলি মাত্র 1500 টাকা। নর নামাদি ভাই?
ভাই এটা নর ভাই।